ঢাকা মহানগর উত্তর আয়োজিত সংবাদ মাধ্যম ব্যক্তিত্বদের নিয়ে আজকের এই আয়োজনে সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের ঢাকা মহানগর উত্তরের আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মঞ্চে উপবিষ্ঠ নেতৃবৃন্দ আজকে তাদের সম্মানে আয়োজিত অনুষ্ঠান আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাই হোক আল্লাহ সুক্রিয়া দেখেন আমার বোন যিনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করেন সম্ভবত রিজিয়া পারবেন নাকি যাহা না সরি ওনার কথাটা দিয়ে আমি শুরু করছি আমরা সাড়ে পনেরোটি বছর আপনাদের সামনে খোলা কুলা খোলা পরিবেশে আমরা হাজির হতে পারেন বলে দুঃখ প্রকাশ করছি আমি কাউকে দায়ী করব। কাউকে দায়ী করে আমার বড় কোনো লাভ হবে না আমি ছোট মানুষ একটি পরিবার থেকে আপনাদের সামনে এসে আমার পারিবারিক শিক্ষা হচ্ছে শুধু মানুষ নয় আল্লাহর সমস্ত সৃষ্টিকে সম্মান পারি কিনা সেটা আল্লাহ ভালো জানে তবে আল্লাহ তলার সৃষ্টির প্রতি আমি সম্মান পোষণ করার একটা পিপড়াকে আল্লাহ তালা অহেতু পয়দা করেন আল্লাহ বলেছেন ও ভয় মানব জাতি তোমাদের কল্যাণের জন্যই আমি তাকে সৃষ্টি করেছি মেডিকেল সায়েন্সের ছোট্ট একজন ছাত্র আমি আমি যখন আমার ছাত্র জীবনে বিভিন্ন বিষয় নিয়ে একটু ওই অক্ষরে লেখা লেখার বাইরে আমি চিন্তা করেছি আমি দেখেছি প্রত্যেকটি জিনিস রিয়েলি রিয়েলি আল্লাহ তালা আমাদের কল্যাণেই পয়দা করেছে একসঙ্গে আমার মনে আসে সাপ কে কিভাবে আল্লাহ আমাদের পয়দা করে দেয় তখন খুঁজে পেলাম যে ওর ভেনমের মধ্যেই আল্লাহ ক্যান্সার সাপের মানুষ মারা যায় সেই সাপের ভেনমের মধ্যেই আবার মানুষের জীবন রক্ষাকারী ওষুধ আল্লাহ পয়দা করে দিয়েছে তাদের সেও আমার জন্য একটা সাপ আমি বিরক্ষণ না করলে সেও আমাকে সুবল দেয় না তাই একটা মানুষকে আমি কেন বিরক্ত করব মানুষটা সৃষ্টির মধ্যে সারা এই মানুষকে সম্মান করা আমাদের দায়িত্ব বন্টি বলেছেন যে আপনি চব্বিশ বছরের সাংবাদিকতার জীবনে আপনাদেরকে তেমন করে জানার সুযোগ পাইনি আমরা এই জন্য দুঃখিত আমরা কাউকে দায় দিচ্ছি না আমরা পারিনি আপনাদের সামনে আসতে আমরা রাজনীতিবাদ যখন স্পিকার স্টেন্ডটা পাই

একটি হচ্ছে সাংবাদিক চক্র আর একটা রাজনীতিবিদ রাজনীতিবিদদের অন্তর্দৃষ্টি এছাড়া সমাজের যতগুলো শ্রেণী পেশা আছে তাদের জগৎটা হচ্ছে তাদের ওই নির্দিষ্ট এই জন্য দেখবেন যুদ্ধে এই দুইটা অংশের মানুষ এই দুইটা অংশের চাপ্তারের মানুষকে জীবন বাজে রেখে কাজ রাজনীতিবিদরাও গুলিতে মরে সাংবাদিকরাও গুলিতে পড়ে রাজনীতিবিদরাও স্বৈর শাসকদের সেনাধিষ্ঠিতে পড়ে আবার সাংবাদিকরাও পড়ে গত পনেরো বছর কি হয়েছে আমি ভালো কিছুই বলবো না আপনারা সবাই জাতির বিবেক আপনারা ভালো জানেন আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে ব্যক্তি কিংবা জাতি পিছন নিয়ে কামড়া কামড়ি করে সে পিছনে পড়ে থাকবে যারা চায় যে আমরা এগিয়ে যাই তাদেরকে ফরওয়ার্ড লুক করতে হবে সামনে দেখতে হবে এই জন্য আসুন পচা পিছনটাকে পিছনে ফেলে দেখ এটা নিয়ে আর চর্চা না করি এখন জাতি হিসাবে অক্ষমত হবে সামনে কিভাবে আমরা আগাবো আমরা সেই রোডম্যাপ তৈরি করি সবাই এখানে জাতির সকল স্তম্ভের হাতগুলোকে জাতীয় স্বার্থে এক জায়গায় আসতেই হবে এই জায়গায় কোনো বিবাদক চলবে না একটা জাতি যখন পক্ষবদ্ধ থাকে গোটা বিশ্ব তাদেরকে সম্মান করতে বাধ্য হয় আর জাতিটা যখন বিভক্ত হয়ে পড়ে তখন তাদের মাথার উপর সবাই মাথা পড়ে এবং এতে ওই জাতির শত প্রতিকূল পরিমাণ পারে এ জাতি লাভবান হয় না আজকে বড় প্রয়োজন আমাদের পক্ষে আমরা অতিতে যদি বিভক্ত হইই taki দল ধর্মের ভিত্তিতে প্রাইম এবং বিভিন্ন কাস্টের ভিত্তিতে আমি বলবো যে এগুলো আমরা ভুলে আমরা বলতে চাচ্ছি আমাদের এই প্রিয় দেশে যারাই জন্মগ্রহণ করবে তিনি যে ধর্মেরই হোক যে দলই সমর্থন করুক কিংবা নির্দলীয় হোক তিনি এর দেশের একজন গর্বিত মর্যাদাওয়ার নাগরিক এবং সকল নাগরিককে তার অধিকার সংবিধান এবং রাষ্ট্র যা দিয়েছে করুণা হিসেবে নয় তার অধিকার হিসেবে তাকে দিতে হবে এই অধিকার প্রাপ্তির জন্য যুদ্ধ হচ্ছে যুদ্ধা হচ্ছে এবং করমযুজারা আপনারা আর আমরা কিন্তু আমরা এটা আমাদের দায়িত্ব অতীতে বিভিন্ন আন্দোলনের ব্যর্থতায় বলতো জনগণ নামে না কেন জনগণ নামবে কেন আমি কতটা নেমেছি তার উপর নির্ভর করবে আমার জনগণ কতটা নামবে আগে তো দায়িত্ব আমাকে নিতে হবে আমি যদি অসত্যকে প্রতিরোধ করতে চাই শুধু ঘরে বসে আমাকে ফর্মুলা দিলে তো হবে না আমাকে রাস্তায় নামতে হবে রাস্তায় নামে নেতৃত্ব দিতে হবে এ বিশ্বে যতগুলা পরিবর্তন হয়েছে ওই ব্যক্তিকে কেন্দ্র করেই পরিবর্তন হয়েছে সেখানে একটা ম্যাগনেটিক ক্যারেক্টার থাকতে হবে যিনি সবাইকে ধারণ করবেন যিনি সবাইকে তার থেকে দূরে ঠেলে দেবেন না সেই ম্যাগনেটিক ক্যারেক্টার আল্লাহ যাদের মাঝে দিয়েছেন তাদের দ্বারাই সমাজের পরিবর্তন হয় আমরা এমন ব্যক্তি আল্লাহর কাছে চাই তিনি যেন সেরকম তার উদার বিশাল মনের মানুষ যিনি সারা বাংলাদেশের প্রত্যেকটি ইন্ডিভিজুয়ালকে তার অন্তরে শ্রদ্ধার সাথে ধারণ করবেন এবং মানুষ আমাদের গ্রহণ করে আল্লাহ যেন দিয়ে আমাদেরকে সাহায্য সাংবাদিক ভাই বোঝান অতীতে আপনাদের হাতের কলমকে ফ্রিজ করে রাখা হয়েছিল একটা ও দেখা হ্যান্ড কাপ আপনাদেরকে দেওয়া হয়েছিল যারা কথা বলেন তাদের মুখে সেরকম একটা তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল আমরা যখন জেগেই উঠেছি আমাদের আর ঘুমাবার প্রয়োজন এই জাগ্রত জাতিকে মঞ্জিলে পৌঁছানোর জন্য প্রপার ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য এখন আমাদেরকে রাত্রিক কাজ করতে হবে সবাই সেই কাজটা আপনারাও করেন রাজনীতিবিদরা পেশার কারণে কুলিশ স্বাস্থ্যকর্মীরা এই চারটা পেশার এসিটেট করতে পারবেন না তাকে বলতে হবে আমি এই জায়গাটা যদি আমরা পরিচ্ছন্ন করতে পারি আমরা এই বিস্তলা যদি সুন্দরভাবে তৈরি করতে পারি তাহলে এই বেস্তলায় অঙ্কুরিত যে চারা এটা আগামী দিনে এই সমাজকে ছায়া এবং ফল দেবে এই তবে হিংসা রাজনীতির অবসান অবশ্যই প্রতিশোধের রাজনীতির অবসান অনেকে বলেছেন আপনারা মাফ করে দিচ্ছেন কেন তাহলে যারা পারফেক্ট তারা তো তাদের পাওনাটা পেল না আপনি কোনটা চাচ্ছেন মানুষের জন্য আপনি কি তার ধ্বংস চাচ্ছেন না তার সংশোধন চাচ্ছেন যদি ধ্বংস চান তাকে নিয়ে যান যেখানে ইচ্ছে আপনি কিনে নিয়ে যান আর তার যদি আপনি সংশোধন চান এবং একটা সংশোধিত হাত হিসাবে তিনিও সমাজে কোনো অবদান রাখুন সেটা যদি চান তাহলে তাকে সংশোধনের জন্য জায়গাটা তৈরি করে দিতে হবে ওই জায়গায় কোনো জায়গা হিংসা এখানে উদারতার তবে আমরা বলেছি হ্যাঁ তারা যদি সুনির্দিষ্ট অপরাধের প্রতিকার যে আইনের আশ্রয় নেয় আমরা তাদের প্রসাহ করব এটা আমাদের দায়িত্ব কিন্তু দল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে এই জুলুম শব্দ বলতেও আমার কষ্ট লাগে যা হয়েছে আমরা আল্লাহর কাছে তা ক্ষমা করে দিই হিসাবে আমরা কোন প্রতিশোধ নেব না তবে এটা আশা করব যারাই রাজনীতি করবেন তাদের জন্য আল্লাহ একটা রাজকীয় মত দেন তারা যেন জটিল এবং সংকীর্ণ মনে না হয় তারা যেন এক ছোকা না হয় তারা যেন তুষামোদকারীদের পাল্লায় পড়ে জনগণকে ভুলে না তারা যেন জনগণের খাদের হন তারা যেন জনগণের মালিক না হন এই মানসিকতা নিয়ে যেন রাজনীতিতে সবাই আগে আসে আদর্শ ডেমোক্রেসির বিউটি হচ্ছে যার যার আদর্শ মেলে ধরবে জনগণ এখান থেকে চুজ পিক করবে পছন্দ করবে গ্রহণ করবে কার উপর কোন কিছু চাপিয়ে দেওয়া যাবে না ওরে নির্মূল করো ওরে ধ্বংস করো ওরে মাটির নিচে পাতা পুরীতে পাঠিয়ে দাও এগুলা রাজনীতির ভাষা নয় এবং এগুলো রাজনীতি নয় এগুলো নোকামী রাজনীতির এগুলা বন্ধ হওয়া উচিত তবে যদি সুনির্দিষ্ট বড় কোনো অভিযোগের কারণে কোনো দল সংস্থা সংগঠনের কোনো কিছু পাওনা হয় সেটাও সে পাবে কিন্তু সেটা আইন হাতে তুলে নয় এটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে হতে হবে আবার আইন সেটা মতলবি আইন হলে চলবে না এটা অবশ্যই ট্রান্সফার এবং ফেয়ার স্ট্যান্ডার্ডের উপর এটা হতে হবে তাহলে জাস্টিস সেখানে এস্টাবলিশ হয় ন্যায় বিচার যেখানে থাকে সমাজ সেখানে গর্বিত সমাজ হয় আমরা ন্যায় বিচার ভিত্তিক একটা গর্বিত সমাজ করতে চাই এক ভাই বলেছেন সম্ভবত কিবার নামটা আপনার আসিবাজ খান যে উনি যে জামাতের আমির এবং ওয়ানদের উত্তরের আমির দুইজনে বৃহত্তর সিলেটের মানুষ আমার পরিচয়টাই ভিন্ন আমাকে লোকেরা জিজ্ঞাসা করে আপনার ঠিকানা দিই আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ আমি যদি এই সংগঠনের প্রধান হয়ে থাকি তাইলে আমার নির্দিষ্ট ঠিকানা নাই আমার সারা বাংলাদেশই আমার ঠিকানা আমি যদি বাংলাদেশকে সেইভাবে না নিই তাইলে আমি ইনসাফ করতে পারবো আমার দোলের উপরে পারবো না আমি দেশবাসীর উপরে পারবো না আমি এই ঠিকানায় থাকতে চাই এটাই আমার জন্য কমফোর্টেবল আপনারা দোয়া করবেন আজকে অনেক কথা হয়তো বা বলবো না আমি শুধু জানাবো যে আপনারা আমাদেরকে ভালোবেসে আমাদের দুটি কথা শোনার জন্য আপনারা এসেছেন এখানে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ আমার দল কৃতজ্ঞ আর আমি এসেছি মূলত আপনাদের কথা শোনার জন্য যা আমি শুনেছি এখান থেকে আমি যেন শিক্ষা দিতে পারি আমার এই বোনটি বলেছেন যে একটু আপনাদেরকে মেলে ধরুন আপনারা কি চান এই জাতিকে কোন ডেস্টিনেশনে আপনারা পৌঁছাতে চান ঈশাল আপনারা পাচ্ছেন এবং আরো পাবেন আমি শুধু এতটুকু বলবো যে শুধু আমাদেরকে নয় যারা এই দেশে রাজনীতি করবেন তাদের সকলকে আপনারা খোলা মনে দেখবেন খোলা মনে দেখলেই আপনারা সাদাকে সাদা হিসাবে পেয়ে যাবেন কালোকে কালো হিসাবে পেয়ে যাবেন অনেকে আমাদের নিয়ত নিয়ে প্রশ্ন তুলে আমি হাসি নিয়ন্ত অন্তরের ব্যাপারও দেখে কেমন সে তো আমার পারফরমেন্স দেখবে আমার পারফরমেন্স থেকে আমাকে সে বিচার করবে আমরা বাংলায় একটা প্রবাদ জানি বৃক্ষ তোমার পরিচয় কি বৃক্ষ জবাব দিচ্ছে ফলে আমার পরিচয় তো আমি দেখব সে যেই হোক যে দল হোক ব্যক্তি হোক নির্দলীয় হোক কি হয়ে পারবে আমি তাকে সেইভাবেই তার ফল দিয়ে কাজের ফলাফল দিয়ে বিবেচনা করব। আপনারা আমাদের অন্তর সুন্দর হোক আল্লাহর কাছে দোয়া করবেন আর কাজ ভালো হোক এই জন্য আমাদেরকে সমর্থন দিবেন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ